হর হর মহাদেব। আজ আঠেরোই মে দু হাজার পঁচিশ। আজকের দিনপঞ্জিকা আপনাদের কাছে নিয়ে এলাম। আজকে রবিবার, পঞ্চমী তিথি, উত্তরাষাঢ়া নক্ষত্র, তৈতিল এবং গড়করণ, কৃষ্ণপক্ষ, শুভ যোগ। আজকের ঋতু চলছে এখন গ্রীষ্মকালীন ঋতু। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা আটাশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা ছয় মিনিট। আজকের রাহুকাল, যে সময়টি সবচেয়ে খারাপ, যে সময় আপনারা ভালো কাজ করলে হওয়ার সম্ভাবনা কম থাকবে, এই সময়টা আপনারা অ্যাভয়েড করে চলবেন। এটা হচ্ছে বিকাল পাঁচটা চব্বিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা ছয় মিনিট পর্যন্ত। আজকের কালবেলা সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকে অভিজিৎ মুহূর্ত এগারোটা পঞ্চাশ মিনিট সকালবেলা থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ধন্যবাদ।